বন্ধুরা, আজকে আমি একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে একটা ভর্তা, এবং ভর্তাটা যেভাবে করছি এটাই আপনাদের দেখাচ্ছি যে কিভাবে করছি। তো আমি নিয়ে নিলাম আলু, মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, আর কাঁকরোল, টমেটো আর রসুন, পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে এগুলো আমি প্রথমে ভেজে নেব এবং তারপরেই ভর্তা করব। তো বন্ধুরা, প্রসেসটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো দেখুন, এভাবে ভালো করে জড়িয়ে জড়িয়ে মেখে নিতে হবে। তো মেখে আমি কিছু সময় রেখে দিচ্ছি। এবার আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে প্যানটা বসিয়ে দিলাম। এবার প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেলেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি প্রথমে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি। এবার আমি দিয়ে দেব আলুগুলো, সাইডে একটু একটু করে আলুগুলো ছড়িয়ে দেব। আলু আর মাছ একসাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব এক ফালি কাক কাঁকরোল, এবং মানে সবগুলোই ভাজবো। তো কড়াইতে এভাবে দিয়ে দেবো, যতটুকু ধরে ততটুকু দিয়ে ভেজে নেব। তো দেখুন, এভাবে দিয়ে এতটুকুই ধরছে, মোটামুটি করে সব দিয়ে দিয়ে আমি ভেজে উল্টে নিচ্ছি। তো এভাবে দুই তিন উল্টি দিয়ে আমি এটাকে রেখে নেব এবং পরবর্তী বাকি যেটুকু থাকবে সেটুকু ভেজে নেব। তো মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হবে না। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েই কিন্তু উল্টে দিব। তো আবারও ঢাকনা তুলে নিলাম, আরেক পিঠ হয়ে গেছে। এবারে দুটো পিঠই সমানভাবে হয়ে গেছে এবং ভাজিটা হয়ে গেছে। তাই একটু দেখে নিচ্ছি যে কতটা আলু গলল। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব আবার আর একটু তেল, আর সাথে আবারও বাকি যে আলু, কাঁকরোল আর পেঁয়াজ, রসুন, মরিচ ছিল সেগুলো দিয়ে দেবো এক এক করে। তো যেহেতু অনেক জিনিস, তাই যার কারণে আমাকে দুইবারে ভেজে নিতে হলো। তো দেখুন, দেখতে কিন্তু সুন্দর লাগছে, কালারে একটা কম্বিনেশন, সুন্দর একটা কালার কম্বিনেশন আসছে। তো প্যানে খুব সুন্দর লাগছে দেখতে।
তো এটাও আমি এপিট ওপিট করে ভেজে নেব এবং ঢেকে ঢেকে ভেজে নিতে হবে কিন্তু। তাই আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, না ঢাকলে যেহেতুই না ঢাকলে ভালো করে গলবে না, যার কারণে আমাকে ঢেকে নিতে হচ্ছে। আর আস্তে আস্তে দেখুন যে পেঁয়াজটাও গলে আসছে, রসুনও গলে গেছে, টমেটোও গলে গেছে। তো এমন একটা দারুণ মানে যে ভর্তাটা হচ্ছে অনেক সুন্দর একটা ভর্তা, যা কিন্তু খুবই সুস্বাদু একটি ভর্তা। তো দেখুন এপিট ওপিট করে দিয়েছি, আবার একটু ঢেকে দিলাম। ফিরে আসছে আবার ঢাকনা তুলে দুই তিন মিনিট পরে ঢাকনা তুলে নিলাম, নিয়ে আবার এটাকে আবার একটু ভেজে দিন, এপিট ওপিট নেড়ে দিচ্ছি। আর মাঝে মাঝে দেখে নেব যে কতটুকু গলছে। সবজিগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এভাবে একটু গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং তারপরে কিন্তু আস্তে করে নামিয়ে নিতে হবে। তো দেখুন অনেক সুন্দর করে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। এবার আমি সবগুলো একসাথে করে ভর্তা বানিয়ে নেব। তো একটু গরম আছে, এটা আমি একটু ঠান্ডা করে এভাবে এভাবে নিয়ে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং এক এক করে সব ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি। আমার এতগুলো মরিচ লাগবে না, তাই একটু মরিচ সরিয়ে নিলাম। এবার আমি সবগুলো দিয়ে একসাথে ভর্তা করে নিচ্ছি। দিয়ে দেবো সাথে নুন, যেহেতু আমি আগে নুন দিয়েছি ততটুকু হবে না হয়তো বা, তাই আরেকটু নুন দিলাম। আর এর সাথে আমি আবারও একটু দিয়ে দেবো সরিষার তেল। তো দেখুন নুন দেওয়া শেষ, এবার আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এক কোয়া সরিষার তেল দিয়ে দিলাম। তো সাথে আবারও এটা হাত দিয়ে ভর্তা করে নিচ্ছি। ভর্তাটা কিন্তু অনেক মজার, দুপুরের এই এইটা দিয়ে না খেলে পেট ভরতেই চায় না, এরকম একটা অবস্থা। তো দেখুন ভর্তা বানানো শেষ। আমি এবার কিছুটা অংশ রেখে দেবো ভর্তা, তিনটা টুকরো করে নিয়েছি, দুই টুকরো রেখে দেবো আর এক টুকরো দিয়ে আমি ভাত মাখিয়ে খাবো। তো দেখুন অসাধারণ হয়েছে ভর্তা। এবার আমি ভাত নিয়ে নিলাম, সাথে এর ভিতর করে দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এমন একটা রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আহ, সেই স্বাদ।
তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।